আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন রাতের বেলা ঘর ঝাড়ু দিলে কি হয়? আপনার দাদি নানি কিংবা বড়রা শুনিয়েছেন রাত্রে ঝাড়ু দিলে ঘরের রিজিক চলে যায়, বরকত উঠে যায়। কিন্তু এই কথাগুলোর পেছনে রয়েছে এক রহস্য যা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা একে একে জানব এই কথার পেছনের সত্যতা কি, ইসলাম কি বলে, আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ কি। সুতরাং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে ছেড়ে দিলে আপনি হাদিসের আসল ব্যাখ্যা মিস করতে পারেন। প্রথমেই আসি সমাজে প্রচলিত কিছু কথার দিকে। রাত্রে ঝাড়ু দিলে ফেরেশতা চলে যায়, ঝাড়ু দিলে রিজিক কমে যায়, ভাগ্য খারাপ হয়, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, অশুভ কিছু হয়। প্রিয় দর্শক, এসব কথার কি ইসলামী শরিয়াতে কোনো ভিত্তি আছে? এই প্রশ্নটাই আজকের ভিডিওর মূল। ইসলামে রাত্রে ঘর ঝাড়ু দেওয়া নিয়ে কোনো সহি হাদিস নেই যেখানে নিষেধ করা হয়েছে, বরং রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচ্ছন্নতার খুব গুরুত্ব দিয়েছেন। সহি মুসলিম 223 নম্বর হাদিসে এসেছে, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক, অর্থাৎ পরিচ্ছন্নতা ইসলামের অন্যতম মূল্যবান আমল। রাত বা দিন কখন ঘর ঝাড়ু দেব তা ইসলাম নির্ধারণ করেনি, তাই কাজের উদ্দেশ্য ও পরিণাম বিবেচনা করাই গুরুত্বপূর্ণ। পুরনো সময়ে রাতের বেলা আলো কম থাকায় অনেক কিছু হারিয়ে যেত, সেজন্য বলা হতো রাতের বেলা ঝাড়ু দিবেন না, মূল্যবান জিনিস চলে যেতে পারে। এই বাস্তব কারণ একসময় ধর্মীয় রং পেয়ে ভুল বিশ্বাসে পরিণত হয়েছে, কিন্তু এটি শরীয়ত নয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার নামে এমন কিছু বলে যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার জন্য জায়গা তৈরি করে। সুতরাং সতর্ক থাকুন, ইসলামে হাদিস বানানো মারাত্মক গুনাহ। পরিচ্ছন্নতা বরকতের কারণ। ইসলাম বরং উৎসাহ দেয় পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি রাখতে। পরিচ্ছন্নতা জীবনের সুস্থতা নিয়ে আসে এবং রুহানিয়াতও বাড়ায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পবিত্রদের ভালোবাসেন। সুতরাং রাত বা দিনে ঘর ঝাড়ু দেওয়া কখনোই রিজিক কমানোর কারণ নয়, বরং পরিচ্ছন্ন ঘরে বরকত নেমে আসে। প্রিয় দর্শক, ইসলাম কোনো কুসংস্কার বা ভয়ভীতির ধর্ম নয়। ইসলাম বলে জ্ঞান দিয়ে জীবন গড়তে, কুসংস্কার নয়। রাত্রিবেলায় ঘর ঝাড়ু দিতে কোনো নিষেধ নেই। রাত্রে ঝাড়ু দিলে রিজিক কমে, এই কথাটি কোনো হাদিস নয়, ইসলামও নয়। সুতরাং এই ধরনের ভুল বিশ্বাস থেকে দূরে থাকুন, সহি জ্ঞানের পথে চলুন। ভিডিওটি ভালো লাগলে পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমিন।